আগামী ৪ জুন সারা দেশের পাশাপাশি বালুরঘাট লোকসভা আসনের গণনা অনুষ্ঠিত হবে। বালুরঘাট কলেজে ভোট গণনা হবে। তার আগে শুক্রবার দুপুরে বালুরঘাট জেলা প্রশাসনিক ভবনের আত্রেয়ী সভাকক্ষে সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হয়। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন জেলা শাসক বিজিন কৃষ্ণা, পুলিশ সুপার চিন্ময় মিত্তাল, সদর মহকুমা শাসক সুব্রত কুমার বর্মন, বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার সহ বাম, তৃণমূল সহ অন্যান্য রাজনৈতিক দলের প্রার্থী ও সদস্যরা। কি করে সুষ্ঠুভাবে গণনা প্রক্রিয়া সম্পূর্ণ করা যায় সেই সব বিষয় নিয়ে আলোচনা করেন জেলা পুলিশ ও প্রশাসনিক আধিকারিকরা। এ প্রসঙ্গে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার জানান,
আমরা মূলত গণনাকে কেন্দ্র করে, গণনাকে সামনে রেখে আমরা আমাদের প্রিপারেশন অলরেডি আগে থেকে শুরু করে দিয়েছি। একবার ঝালিয়ে নেওয়া সব ঠিকঠাক আছে কিনা, জেতা নিয়ে তো কোনো কনফিউশন নেই। লিডটা যেন বাড়ে গতবারের তুলনায়, 34,000-এর উপরে যায়। গতবার 34,000 কাছাকাছি আমরা পৌঁছেছিলাম। এবার আমাদের সবার সামনে ওটাই চ্যালেঞ্জ, আমরা লিডটাকে যেন তার উপরে নিয়ে যেতে পারি।
পাশাপাশি জেলা শাসকের সঙ্গে আজকে বৈঠক রয়েছে।
হ্যাঁ, জেলা শাসক সব দলের প্রার্থীদেরকে ডেকেছেন উনি, আরও উনি আমাদের, তো আমিও সেই বৈঠকে অংশগ্রহণ করব, যেহেতু এখানে এসেছি। আমি বা আমার প্রতিনিধি করতে পারতাম, কিন্তু আমি নিজে ব্যক্তিগতভাবে সেই বৈঠকে অংশগ্রহণ করব। কয়েকটি জায়গায় আমাদের যে প্রশ্নগুলো আছে গণনাকে কেন্দ্র করে, কারণ এর আগে আমরা 21-এ দেখেছি গণনা কেন্দ্রে পরিবেশ ঠিকমতো ছিল না এবং গণনা কেন্দ্রে ভোট লুট করার একটা প্রচেষ্টা কিন্তু জারি ছিল। তো সেইটা আমরা ডিএম এর সামনে তুলে ধরব।
এবছর কি গণনা কেন্দ্রে কোনো অশান্তি বা এরকম বিশৃঙ্খলা অবস্থা সৃষ্টি করতে পারে?
যেহেতু কেন্দ্রীয় নির্বাচন কমিশনের আন্ডারে, আমার মনে হয় এবার অতটা করা সম্ভব হবে না। আর আমরা প্রস্তুত আছি, বেশি কিছু করতে এলে আমরা ঠান্ডা করে দেবো, চিন্তা নেই।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, news today.